আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টেই আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাদের জন্য ভিডিও আনতে পারিনি। আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন, আমি ধৈর্য আর বিশ্বাস হারাবো না ইনশাআল্লাহ। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার সাথে কি কি ঘটে গেছে এই কিছুদিনে। আজ শর্ট করে বলবো, কিন্তু এর বিস্তারিত আসবে আপনাদের জন্য, যা ভিডিও বন্দি করে রাখা আছে কিন্তু শেয়ার করা বাকি। ভাই, মনটা খুবই খারাপ। গত শুক্রবার ভেবেছিলাম কিছু আপডেট দিব আপনাদের, বেশ কিছু ভিডিও কালেক্ট করা আছে, কিন্তু বলেছিলাম না ভাই, পাগলামির অনেক মাসুল দিতে হয়, তাই হয়েছে। আপনাদের জন্য ভিডিও আমি রেগুলার বানাই, এটা আপনারা সবাই জানেন। লাস্ট শুক্রবার যখন ভিডিও বানাচ্ছিলাম তখন দুর্ভাগ্যবশত ফোনটা হাত থেকে পড়ে গিয়ে দুই ভাগ হয়ে যায়। আরে না ভাই, ফোনটা দুই ভাগ হয়নি, ফোনের স্ক্রিনটা দুই ভাগ হয়ে গেছিল। যাক, ফোনটা তো গেল। এরপরে আসলো গ্রাম থেকে ডাক। পাখিগুলোকে কোথায় কিভাবে রেখে যায় কিছুই বুঝতে পারছিলাম না। এই অবস্থায় পকেটে নাই টাকা, ফোন আবার নষ্ট, বুকে বিশাল কষ্ট, সব মিলিয়ে দেবদাস যে হই নাই ভাই, এটাই অনেক। যাই হোক, আজকে গ্রামের বাড়ি থেকেই ব্যাক করলাম। আজকেই আবার আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কারণ আজকে যদি ভিডিও না বানাই তাহলে আপনাদের জন্য অনেক লেট হয়ে যাবে যে যে আপডেটগুলো আছে ওইগুলো শেয়ার করতে। শর্ট কিছু আপডেট দেই। গত শুক্রবারের আপনারা জানেন আমার বাজিকার দ্বিতীয় জোড়াটা আমি আলাদা করে রেখেছিলাম। ও মা, আমি তো আপনাদের বলেই নেই। যাই হোক, এখন বললাম, মনে কিছু নেবেন না। আর কিছু নিলেও আমার কিছু করার নাই, সবকিছু আপনাদের জন্যই। পাখি আমি 14 দিন আগে আলাদা করে রেখেছি। বাচ্চা তিনটা বড় হয়েছে, তারপর জোড়া দিয়েছি। মাশাআল্লাহ, তাদের অ্যাক্টিভ ব্রিডিং আপনারা দেখতেই পাচ্ছেন। বক্স আনতে চেয়েছিলাম জাবা পাখির জন্য। জাবা পাখির জন্য? জি হ্যাঁ, আপনার মনে হচ্ছে জাবা পাখির জন্য বক্স কেন আনবো, ভুল করছি কিনা? না ভাই, জাবা পাখির জন্য বক্স আনবো, কারণ গত শুক্রবারেই আমি জাবা পাখিকে আলাদা করে দিয়েছিলাম আর ফিন্সগুলোকে একসাথে বড় খাঁচাটায় কলোনি হিসেবে ছেড়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা এর রেজাল্ট খুব শীঘ্রই আমার নেক্সট ভিডিওগুলোতে দেখতে পারবেন। এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল আসি আমার আপডেটে। ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই সেফ থাকবেন, আলহামদুলিল্লাহ বলবেন, কারণ অনেকেই ঠান্ডা জ্বরে ভুগছেন। আমি লাস্ট উইক খুবই অসুস্থ ছিলাম, আমার অনেক ঠান্ডা জ্বর ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি। হয়তোবা আপনারা আমার গলা শুনে বুঝতে পারছেন যে আমার গলা ভেঙে চৌচির হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেকগুলো ভিডিও কালেক্ট করা আছে এবং অনেকগুলো আপডেট আছে যা আপনাদের সাথে শেয়ার করা বাকি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।